খেলার দুনিয়ায় ভারতের দ্বিচারিতাই বলা যেতে পারে এটিকে। গত রোববার দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোর ম্যাচে পাকিস্তানকে হারানোর পর পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়ে খবরের শিরোনাম তৈরি করার পর একশো আশি ডিগ্রি টার্ন ভারতের। সোমবার শ্রীলঙ্কায় সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে পাকিস্তান অনূর্ধ্ব সতেরো ফুটবল দলের বিপক্ষে ম্যাচের পর ভারতীয় ফুটবলাররা কিন্তু ঠিকই পাকিস্তানি ফুটবলারদের সঙ্গে হাত মিলিয়েছে। চব্বিশ ঘন্টার ব্যবধানে দুটি বিপরীতমুখী দৃশ্যপট দেখে প্রশ্ন উঠছে, খেলার মাঠে ভারতের পাকিস্তান বিরোধিতা কি শুধু ক্রিকেটে? প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক। এই ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে খেলবো না, পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাবো না, এই ধরনের নানা ধরনের কথাবার্তা বলে নানা ধরনের অখেলোয়াড় সুলভ আচরণ করে ভারত কিন্তু বেশ সমালোচিত। হ্যাঁ, ভারতের দিক দিয়েও আলোচনা থাকতে পারে, ভারতের দিক দিয়েও যুক্তি থাকতে পারে। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় যে ছাব্বিশ পর্যটক নিহত হয়েছে, সেটার জন্য ভারত বরাবরই পাকিস্তানকে দায়ী করে আসছে। এশিয়া কাপের প্রথম পর্বে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে কিন্তু ভারত জুড়ে দাবি উঠেছিল পাকিস্তানের সঙ্গে না খেলা, কিন্তু শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড সেই দাবিতে কান না দিয়ে ভারত পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি খেলেছে। কিন্তু খেলা শেষে পাকিস্তানি ক্রিকেটারদেরকে হতভম্ব করে দিয়ে ভারতীয় ক্রিকেটাররা হাত না মিলিয়ে তাদের সঙ্গে সোজা ড্রেসিং রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছিল। পুরো ঘটনাটি যথেষ্ট আলোচনা, সমালোচনা এবং বিতর্কের জন্ম দিয়েছিল। কোনো আন্তর্জাতিক ম্যাচে কোনো দল রীতি বহির্ভূত কোনো কাজ করতে পারে কিনা সে নিয়েও প্রশ্ন উঠেছিল। ভারত তাদের দিক দিয়ে যুক্তি দিয়েছিল যে আমরা খেলছি পাকিস্তানের বিপক্ষে, তো পাকিস্তানিদের হাতে লেগে রয়েছে ভারতীয় নাগরিকদের রক্ত, সেই যুক্তি তারা দিতেই পারে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে, এই যুক্তি কি ফুটবলের ক্ষেত্রে প্রযোজ্য কিনা? মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে শ্রীলঙ্কাতে ভারতীয় অনূর্ধ্ব সতেরো ফুটবল দল কিন্তু ঠিকই রীতি মেনেছে পাকিস্তানের বিপক্ষে, সেখানে কিন্তু কোনো সমস্যা হয়নি। তাই এই প্রশ্নটা ওঠাটা খুবই স্বাভাবিক যে ভারত শুধুমাত্র ক্রিকেটে গায়ের জোরে এই জিনিসটা চাপিয়ে দিচ্ছে কিনা, এই ধরনের আচরণ চাপিয়ে দিচ্ছে কিনা। আমি শুরুতেই বলেছিলাম ভারতের দ্বিচারিতার কথা। দুবাইয়ে এশিয়া কাপ ম্যাচের পর পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মেলানো, পাকিস্তান বিরোধিতা, পাকিস্তানকে নিয়ে সমালোচনা, এমনকি সুপার ফোরের ম্যাচের শেষে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব একটি মন্তব্য করেছিলেন, সেটা হচ্ছে যে পাকিস্তানের বিপক্ষে দ্বৈরথ ম্যাচকে এখন আর দ্বৈরথ বলা যায় না, এটা এক ধরনের পাকিস্তানকে ছোট করার মতোই ব্যাপার। কোনো দলের অধিনায়ক সংবাদ সম্মেলনে বিপক্ষ প্রতিপক্ষের শক্তিমত্তা নিয়ে এই ধরনের অপমান, এই ধরনের মন্তব্য করতে পারেন কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। কিন্তু এই প্রশ্নটা উঠছে ভারতীয় কোনো অধিনায়ক ফুটবল বা অন্য খেলায় ক্রিকেটের বাইরে এই ধরনের কোনো কথা বলতে পারেন কিনা, বা হাত না মেলানোর মতো কিংবা রীতি না মানার মতো কোনো ঘটনা ঘটাতে পারেন কিনা। কলম্বোতে যে দৃশ্যপট রচনা হয়েছে সেটি চমৎকার, যেটা এক্সপেক্টেড, প্রত্যাশিত। খেলা শেষে চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক ম্যাচ হয়েছে ভারতীয় অনূর্ধ্ব সতেরো ফুটবল দল এবং পাকিস্তান অনূর্ধ্ব সতেরো ফুটবল দলের মধ্যে। তিন দুই ব্যবধানে জিতেছে ভারত শেষ পর্যন্ত। ম্যাচের পর পাকিস্তানি ফুটবলাররা এবং ভারতীয় ফুটবলাররা একে অন্যের সঙ্গে হাত মিলিয়েছেন, একে অন্যের পিঠ চাপড়ে দিচ্ছেন। এমন দৃশ্যই তো খেলার দুনিয়ায় প্রত্যাশিত। কিন্তু ক্রিকেটে এই দৃশ্যটা কেন আমরা দেখতে পাচ্ছি না, অন্তত ভারত পাকিস্তান ম্যাচের ক্ষেত্রে? এই প্রশ্ন ক্রিকেট প্রেমীদের, এই প্রশ্ন খেলা প্রেমীদের। খেলার মাঠে রাজনীতির থাকা না থাকা নিয়ে আলোচনা কিন্তু বহুদূরের, কিন্তু ক্রিকেটে কিন্তু সবসময় রাজনীতি ঢুকেছে, ভারত পাকিস্তানের হাত দিয়েই এই রাজনীতি ঢুকেছে। কিন্তু ফুটবলে কি এই ঘটনা ঘটানো সম্ভব, বা রাজনীতি বা রাজনৈতিক কোনো বিষয়াদি নিয়ে আসা কি সম্ভব ফুটবলে? উনিশশো আটানব্বই সালে বিশ্বকাপে, ফ্রান্স বিশ্বকাপে একটি গ্রুপে আমেরিকা এবং ইরান একই সঙ্গে ছিল। সারা দুনিয়াতে এই ম্যাচটিকে নিয়ে তোলপাড় ছিল যে দৃশ্যপটগুলো কীরকম রচনা হবে, দৃশ্যপটগুলো কেমন দেখা যাবে, পাকি যুক্তরাষ্ট্রের বা আমেরিকার ফুটবলাররা কি ইরানের সঙ্গে হাত মেলাবেন, বা ইরানি ফুটবলারদের আচরণও বা কেমন হবে। কারণ ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক থাকলেও আমেরিকা এবং ইরানের মধ্যে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই। অথচ উনিশশো আটানব্বই সালের সেই ম্যাচটি কিন্তু ছিল একটি উদাহরণ। ইরানি ফুটবলাররা আমেরিকান ফুটবলারদেরকে মালা দিয়ে সম্ভাষণ জানিয়েছিলেন, আমেরিকান ফুটবলাররাও ইরানি ফুটবলারদেরকে উপহার দিয়ে সম্ভাষণ, পাল্টা সম্ভাষণ জানিয়েছিলেন। তারা একসঙ্গে, রীতি, ফুটবলের রীতি হচ্ছে দুটি আলাদা, দুটি দল আলাদাভাবে ফটো সেশন করে, কিন্তু আটানব্বই সালে দুই দল রীতি ভেঙে একসঙ্গে ফটো সেশন করেছিল। চমৎকার সেই দৃশ্য। এখন ক্রিকেটে এই ধরনের কোনো কিছু করা সম্ভব হচ্ছে না কেন? এটা কি ভারতের জন্য হচ্ছে না, বা ভারত কি গায়ের জোরে, ক্ষমতার জোরে এই ব্যাপারটা জিয়ে রেখেছে? এই প্রশ্ন আমাদের সবার, এই প্রশ্ন সারা দেশ পৃথিবীর খেলাপ্রেমীদের।
চব্বিশ ঘন্টার ব্যবধানে দুটি বিপরীতমুখী আচরণের মাধ্যমে ভারত প্রমাণ করল যে ক্রিকেটে তারা গায়ের জোরেই রাজনীতি বা রাজনৈতিক ব্যাপারগুলো চাপিয়ে দিচ্ছে। এ ব্যাপারে আপনারা কি মনে করেন মন্তব্য করে জানাতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে। দর্শক মণ্ডলী, চর্চায় এই ধরনের নানা বিষয় নিয়ে আমরা আলাপ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনারা এই আলোচনাগুলো দেখবেন এবং কমেন্ট করে এই আলোচনাগুলোর সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করবেন। সামনে আবার কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।